আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন muslim কি সে তার এই চক্ষু দান করে যেতে পারবে? মৃত্যুর পূর্বে সে কি ওসিয়াত করতে পারবে যে আমার এই চক্ষু সেই সব লোকদের কারোর একজনকে দেয়া হোক যাদের চক্ষু নেই, যারা অন্ধ? কুরআনের দৃষ্টিতে আমরা পাঁচ নম্বর সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে দেখব, এখানে আল্লাহ তাআলা বলছেন শুধু চক্ষু না, আরও অঙ্গ প্রত্যঙ্গর ভিতর থেকে যে যা দিতে চায় এই ব্যাপারটি নিয়ে আমরা দেখব। আল্লাহ বলছেন মিনাজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া নাসা জামিআ ওয়া লাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। কুরআনের দৃষ্টিতে একজন মানুষ সে তার চক্ষুকে দান করতে পারে, সে তার অঙ্গের কোনো হিস্সাকে দান করতে পারে, তাতে কোনো নিষেধ নেই, বাধা নেই। এখানে আল্লাহ বলছেন যে ব্যক্তি জেনে শুনে কোনো একজন মানুষকে হত্যা করবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে ইনদাল্লাহ সে সকল মানুষের হত্যা করে বসল। এই আয়াতটি চিন্তা করার জন্য গবেষকদের উচিত, তারা এই আয়াত নিয়ে যেন চিন্তাবিদ এবং গবেষক যারা, তাদের চিন্তা করা উচিত। দেশের বা এলাকার বা সমাজে যারা ফাসাদ সৃষ্টি করে, তার অর্থ হলো সে পুরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করছে। ঠিক এইভাবে আল্লাহ বলছেন যে একটি ব্যক্তিকে বাঁচার উপকরণ যদি কেউ করে দেয়, তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে সে সকল লোকদেরকে বাঁচালো। এখন আপনি যখন এই দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাওয়ার পরেও অঙ্গে অঙ্গ প্রত্যঙ্গের অনেকগুলি হিস্সা কাজে আসে, সেগুলি আমরা দান করে দিতে পারি, মানব কল্যাণের জন্য আমরা দিতে পারি, কোনো বাধা নিষেধ নেই ইসলামে। এমনকি কুরআনের দৃষ্টিতে আমরা, এই আয়াতের দৃষ্টিতে আমরা চক্ষু দান করতে পারি। আরও অনেক কিছু আমরা যেগুলি মানব উপকারের জন্য আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের দেশে অনেকেই তাদের মরদেহ দিয়ে গেছেন সেই সব শিক্ষার্থীদের জন্য যারা কেটে কুটে খুব ভালো ডাক্তার হবে এজন্য। আপনি আমি সবাই দিতে পারি যদি আমাদের মন চায়। ইসলামে বাধা নিষেধ নেই। ইসলামে শুধুমাত্র নিষেধ রয়েছে কোনো মানুষকে হত্যা করা যাবে না, ফাসাদ করা যাবে না। যদি কেউ অহেতুক কোনো মানুষকে হত্যা করে, ক্রস ফায়ারে মারে অথবা খুন করে, তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে সে গোটা মানব সমাজকে হত্যা করলো, খুন করলো, ক্রস ফায়ারে মারলো।